lionel messi র দলের কেবিনে ঢুকল আরও একটি ট্রফি। আনহেল ডিমারিয়া শেষটা টানলেন রাজকীয়ভাবে। টানটান উত্তেজনা ঠাসা ফাইনালে মেসিদের আটকাতে পারেনি 28 ম্যাচের অপরাজিত থাকা কলম্বিয়াও। মারামারি আর রেষারেষির ম্যাচের শেষ হাসি হাসল স্ক্যালোনির দল। লাউতারো martinez এর গোলে টানা দ্বিতীয় ও রেকর্ড সংখ্যক 16 বার কোপার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার শিরোপা জয়ের বাকিটা থাকছে এই ভিডিওতে। টানা 4 শিরোপা জয়ের মিশনে সেমিফাইনালে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামে আর্জেন্টিনা। দর্শকদের চাপ আর নিরাপত্তাহীনতার কারণে নির্ধারিত সময়ের প্রায় 1 ঘন্টা পর শুরু হয় আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল ম্যাচ। ম্যাচের শুরুর পর দর্শকদের চাপে দিশেহারা মায়ামির হার্ড রক স্টেডিয়াম। ম্যাচের শুরুতেই আক্রমণ করে বসে আর্জেন্টিনা, তবে কাজে লাগাতে পারেনি জুলিয়ান আলভারেজ। প্রথম মিনিটেই গঞ্জালো মন্টিয়েল ক্রস করে পাস বাড়িয়েছিলেন কলম্বিয়ার গোলপোস্টের দিকে, তবে পা ছুঁয়েও দিক ঠিক রাখতে পারেননি আলভারেজ। পঞ্চম মিনিটে আক্রমণে ওঠেন কলম্বিয়ার লুইস দিয়াস, তার শট ঠেকিয়ে দেন এমিলিয়ানো martinez. ত্রয়োদশ মিনিটে কর্নার থেকে উড়িয়ে দেওয়া জেমস রদ্রিগেজের বলে আরেকটি সেভ করেন martinez. 25তম মিনিটে কলম্বিয়ার আরেকটি আক্রমণ বাধা পায় আর্জেন্টিনার ডিফেন্সে। এর 2 মিনিট বাদেই মারাত্মক এক ফাউলের কারণে হলুদ কার্ড দেখেন জন কর্ডোবা। 27তম মিনিটে কর্নার থেকে উড়ে আসা বলে পা ছোঁয়াতে গিয়ে লিসান্দ্রোকে ইচ্ছাকৃত ফাউল করে বসেন কর্ডোবা। দেরি না করে হলুদ কার্ড দেখিয়ে তাকে সতর্ক করে দেন রেফারি। কলম্বিয়া মোক্ষম সুযোগটি পেয়েছিল ম্যাচের 33তম মিনিটে। জেফারসন লার্মার জোরালো গতির শট পোস্টের একেবারে কিনারা ঘেঁষে জাল খুঁজেই নিচ্ছিল। ঝাঁপিয়ে পড়ে দলকে রক্ষা করেন এমিলিয়ানো martinez. 1 মিনিট পর আবারও সুযোগ মিস করে কলম্বিয়া। 41তম মিনিটে আবারও কলম্বিয়ার আক্রমণ এবং martinez এর আরেকটি সেভ। 44তম মিনিটে মেসির ফ্রিকিক থেকে লাফিয়ে উঠেও হেডের নাগাল পাননি নিকোলাস ট্যাগলিয়াফিকো। এর খানিক বাদে প্রথমার্ধের শেষের বাঁশি বাজিয়ে দেন রেফারি। দলে কোনো গোল ছাড়াই বিরতিতে যায় দুই দল। ফলে কোনো গোল ছাড়াই বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে আক্রমণাত্মক দুই দল, তবে বিরতির পর প্রথম সুযোগ আসে কলম্বিয়ার সামনে। ডিবক্সের ভেতর ফাঁকায় বল পেয়েও পোস্টের বাইরে দিয়ে মারেন কলম্বিয়ান স্ট্রাইকার। ম্যাচের 49 মিনিটে দারুণ এক সুযোগ এসেছিল আর্জেন্টিনার সামনে, তবে ম্যাকঅ্যালিস্টার আর ডিমারিয়ার প্রচেষ্টায়ও ব্যর্থ হয়। 55 মিনিটে সুবর্ণ সুযোগ হারায় কলম্বিয়া। হ্যামেস রদ্রিগেজের কর্নার থেকে উড়ে আসা বল ফাঁকায় পেয়েও গোল করতে ব্যর্থ হন সানচেজ। 58 মিনিটে গোলের এক দারুণ সুযোগ আসে ডিমারিয়ার সামনে, তবে তার নেওয়া বা পায়ের শট বাঁ দিকে ঝাঁপিয়ে আটকিয়ে দেন কলম্বিয়ান গোলকিপার। 66 মিনিটে ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয় lionel messi কে। তার বদলি হিসেবে কোচ মাঠে নামান নিকো গঞ্জালেসকে। মেসিহীন আর্জেন্টিনার উপর চাপ বাড়াতে থাকে কলম্বিয়া, তবে 70 মিনিটে সুবর্ণ সুযোগ পেয়েও গোল করতে পারেনি দলটি। শেষ দিকে দুই দলের দারুণ কিছু আক্রমণ আটকে যায় ডিফেন্স লাইনে। গোল শূন্যে শেষ হয় 90 মিনিটের খেলা। অতিরিক্ত সময়েও গোল করতে মরিয়া দুই দল। একের পর এক আক্রমণে জমে ওঠে ম্যাচ। অতিরিক্ত সময়ের প্রথম 15 মিনিটে গোলের সুযোগ সৃষ্টি করেও গোলের দেখা পায়নি কোনো দল। অতিরিক্ত সময় দ্বিতীয়ার্ধে আর আর্জেন্টিনাকে আটকে রাখতে পারেনি কলম্বিয়া।
112 মিনিটের মাথায় লো সেলসোর পাস থেকে দারুণ ফিনিশিংয়ে গোল করে এগিয়ে দেন আর্জেন্টিনাকে। বাকি সময়ে আর গোল পরিশোধ করতে পারেনি কলম্বিয়া। 1-0-তে জিতে টানা দ্বিতীয় কোপার শিরোপা মেসিদের।